আজ চৈত্র সংক্রান্তি, আজ আমাদের চড়ক পূজার শেষ দিন। তো চড়ক পূজার শেষ দিনে কিভাবে আনন্দ করি সেটি আপনাদের আজকে দেখাবো। চড়ক পূজার সেই দিনে কাদামাটি করা হয়, আর কাদামাটির মাধ্যমে পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগতম জানানো হয়। স্ক্রিনে যে মূর্তিটি দেখছেন এটি হনুমানজির মূর্তি এবং কুমিরের মূর্তি। চড়ক পূজার একটি বিশেষ অংশ হনুমান ভঙ্গ এবং কুমির ভঙ্গ।
প্রথম জঙ্গল প্রথম বৈশাখের মাসে করে দিল চাষ, গুহাতে হয়
কার জোরে বলো।
লাথি মারে তো কি করি?
কাদামাটি শেষে শুরু হয় বাবার মূল পূজার অনুষ্ঠান। বাবার মাথায় ফুল চাপানো হয়।
জলের মধ্যে খেপা পশুপতি, চারিদিকে উল্কাগুড়া ব্যানার বসতি, চারিদিকে জঙ্গল ছিল গহন কানন, মধ্যতক সিংহ হলদিবতী রম্যবন, ওইখানেতে শিবের অধিবাস। শুনো ভক্তগণ, এইভাবে তারকনাথের হইল অধিবাস।
পূজা শেষে শুরু হয় জাল ঝাঁপ দেওয়া। ওপর থেকে নিচে জাল থাকে, তারের ওপরে ঝাঁপ দিতে হয়।
এই এই সামনের দিকে আসবো।
এরপরে শুরু হয় অগ্নিনাশ। আগুন নিয়ে সবাই আনন্দ উল্লাস করে। এটি অনেকের কাছে চড়ক পূজার সবথেকে আকর্ষণীয় অংশ।
খা খা।
সকল আচার অনুষ্ঠান শেষে অঞ্জলির মাধ্যমে পূজা সমাপন করা হয়। আবার একটি বছরের অপেক্ষা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর সকলে আমার সাথে বলুন হর হর মহাদেব।